দাঁড়া।
বাইরে দেখলে কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আর বর আমাকে খুশি করতে নিয়ে এসছে দেখো ইলিশ মাছ আর চিংড়ি মাছ। কিন্তু খুশি তো দূরের কথা, রেগে টং হয়ে গেছিলাম আমি। কেন জানো? তার একটা কারণ ছিল, সেটা তোমাদেরকে বলছি। তার আগে দেখাই ইলিশ মাছগুলো। মাছের প্রতি খুব একটা ভক্তি না থাকলেও ইলিশ আর চিংড়িটা কিন্তু আমি বেশ ভালোবাসি। কিন্তু তবু আজকে মাথাটা গরম হয়ে গেছিলো। কেন বলো তো? তার কারণ হচ্ছে এতগুলো চিংড়ি নিয়ে এসছে, তাও সাইজে আবার খুব একটা বড় নয়। আর এই যে দেখো একদম ছাড়িয়ে নিয়ে আসেনি, এখন বসে বসে এতগুলো চিংড়ি মাছ ছাড়াতে হবে। আর কোনো কাজই আমার হয়নি এখনও পর্যন্ত, তো কখন কোনটা করব সেটা ভেবেই আমার রাগ হচ্ছে। আর তার উপরে ইলিশ মাছগুলোও দেখেছ কেটে আনেনি। আর আমার এই বটিটার অবস্থা দেখো, এই যে, কারণ সবজি টবজি যাই কাটাকুটি করি না কেন সেগুলো সব তো ছুরি দিয়েই কাটি, আর মাছ খুব একটা কাটতে হয় না, কেটেই নিয়ে আসে। আর বটিটা তো ইউজই করা হয় না, সেই জন্য বটির অবস্থা এই, কীভাবে যে কাটবো সেটা ভেবেই আর কি মাথাটা গরম হয়ে গেছিলো। তো যাই হোক, কী করা যাবে, আস্তে আস্তে সমস্তটাই কাটলাম। দেখো কেটে আবার ধোয়াও হয়ে গেছে। এবার দেখো নুন হলুদটাও মাখিয়ে রাখছি। তবে মাছগুলো কাটার পরে ধোয়ার পরে কিন্তু মনটা আবার খুশি হয়ে গেছে, কারণ ইলিশ আর চিংড়ি দুটোই আমার ভীষণ ফেভারিট। শুধুমাত্র বটিটার জন্যই রাগ হচ্ছিল যে কিভাবে কাটবো, কিন্তু যখন দেখলাম যে সবটাই কমপ্লিট হয়ে গেছে তখন কিন্তু আবার খুশি খুশি হয়ে গেছি। আর খুশি মনে রান্না করব এটাও ভেবে নিয়েছি। আর চিংড়ি মাছটা দেখছো অনেকটাই রয়েছে, এটা আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম, অল্প একটু বের করে নিয়েছি। আর আজকে হচ্ছে ইলিশটারই ঝোল করব।
ফার্স্টে ভেবেছিলাম যে সর্ষে ইলিশ করব, সর্ষে ইলিশ খেতে আমার বেশ ভালো লাগে। তবে ডিঙ্কার পাপাই বলল আজকে ওর গুঁড়ি কচু বেগুন আলু দিয়ে ঝোল খাওয়ার ইচ্ছা হচ্ছে, তাই জন্য প্ল্যানিং আবার চেঞ্জ হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে মাছ নিয়ে পড়লাম, কারণ অনেক সকাল সকাল মাছ নিয়ে এসেছে, বাসি কাজকর্ম কিছুই হয়নি। আসলে আমাদের এখানে মাছের আড়ত আছে তো ভোরবেলায় মাছ নিয়ে আসলে বেশ সুবিধা হয়। আর এরপরে দেখো বাসি কাজকর্মে হাত দিয়েই চলো আজকে বিছনার কভারটাকে চেঞ্জ করে দিচ্ছি। তো চলো তাহলে চটপট কাজগুলো সেরে নেওয়া যাক। দুটো ঘরেরই বেড কভারটাকে চেঞ্জ করে দিলাম, কারণ বেশ কয়েকদিন হয়ে গেছে, বেশ কয়েকদিন বলতে প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেছে। আর এতদিন ধরে আর কি ফেলে রাখতে একদমই ভালো লাগে না। তো যাই হোক দেখো সমস্তটা কাছাকাছিও হয়ে গেল, বেশ কয়েকটা জিনিসপত্র হয়েছিল আজ কাছার। আর বাইরে বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বাইরে কিছুক্ষণ তো বৃষ্টিও হয়ে গেল, তবে এখন বৃষ্টিটা ধরেছে। আর চলে এসেছি দেখো বেলপাতা তুলতে। আর গাছটা এত সুন্দর লাগছে যে কি বলবো, দেখো সুন্দর পাতা গজিয়েছে তো আরও ভালো লাগছে। আর পুরো গাছটা আর কি একদম কি সুন্দর ভরা ভরা। এই সময়টায় আর কি পার্ণমোচী গাছগুলোয় পাতা সুন্দর লাগে, কারণ নতুন পাতা গজায় সেই জন্য। আর এখানে দেখো আমাদের বাড়িতে টমি আছে, তো টমির প্রচণ্ড বোধহয় জল তেষ্টা পেয়েছে, আর ও বেশ মনের সুখে জল খাচ্ছে। আর তোমরা তো দেখলেই সমস্ত জামা কাপড়গুলোও মেলে দিয়েছি।
Hello friend, good morning, welcome back to my channel vlog with the চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আবার একটা নতুন ব্লগের সঙ্গে, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি যে বেশ ভালো লাগবে। তো দেখো সকালবেলা উঠে কাজ বাজ সেরে স্নান টান করে নিয়েছি। আর এই যে আমার গপুকেও দেখো তুলে নিয়েছি। আর এই যে দেখো গপুর খাট, দাঁড়াও দেখাই।
এই যে হচ্ছে গোপুর খাট, আর এই যে ছত্রিগুলো, এগুলো লাগাবো। তো গোপুর বিছানাটা এখনও তোলা হয়নি। এই যে দেখো মশারি, তো সবটাই গুছাবো। তো ভাবলাম যে আগে তোমাদের সঙ্গে একটুখানি আসি। তো এই যে দেখো এখন হচ্ছে পুজো দেব। তো পুজোর সামগ্রী আনতে গেছে ওর পাপাই আর কি, ফুল টুল। তো আমি বেশি ফুল পাইনি আজকে, এই যে দেখো অল্প কটা ফুল পেয়েছি, দুটো তিনটে ফুল পেয়েছি। তার জন্য ওর পাপাই আর কি দোকান থেকে আনতে গেছে ফুল। তো আমি বললাম যে আমি এদিকে গপুকে তুলে সমস্তটা রেডি করি, তুমি তার মধ্যে ফুলটা নিয়ে আসো ঝট করে। কাছেই দোকান, অসুবিধা নেই, বেশিক্ষণ টাইম লাগবে না, 5 মিনিটের ব্যাপার। তো চলো তাহলে গোপুর খাটটা সবার ফার্স্টে একটুখানি গুছিয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি, ঠিক আছে?
তো গোপুর খাটটা দেখো গোছানো হয়ে গেল। আর গোপুর খাটটা কেনার পর থেকে ওর জায়গাটা গোছাতে আরও বেশি করে ভালো লাগে। আর গোপুকে দেখো সাজিয়ে গুছিয়ে ওকে রেডি করে নিলাম। আর ময়ূরের পালক দিয়ে একটু আদরও করে নিচ্ছি। বাইরে জানো তো আবার বৃষ্টি এসছে, সেই জন্য বোধহয় ও আটকে গেছে আর ফুলটা আনতেও দেরি হচ্ছে। সেই জন্যই আর কি অপেক্ষা না করে আমার কাছে যেটুকু ফুল ছিল সেটা দিয়েই পুজো দিয়ে নিলাম। আসলে কি বলতো, মনের ভক্তিটাই হচ্ছে আসল, কারণ এরপর যদি দেরি করি রান্না বান্না করতে অনেকটাই দেরি হয়ে যাবে। মামা আজকে অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠেছে, তো ওকে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম। আর বাথরুমে ঢুকেছিলাম, ঘরে কেউ ছিল না, সেই জন্য আর কি বলেছিলাম তুই একটু ফোন দেখ, আমি বাকি কাজগুলো সেরে নিই। আর ও দেখো বেচারি ফোন দেখতে দেখতে কীরমভাবে ঘুমিয়ে পড়েছে, দেখে মনে হচ্ছে আদর করে দিই, কিন্তু এখন আদর করতে গেলেই ও উঠে পড়বে। বাইরে বেশ কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরে দেখো বৃষ্টি থেমেছে। আর ডিঙ্কার পাপাই দেখো ফুল মিষ্টি সমস্ত কিছু নিয়ে এসেছে। তবে আমি আর পুজোয় বসিনি, কিছুটা হেল্প করে দিলাম। আর ওর পাপাই দেখো বাকি পুজোটা দিয়ে নিল। আর এই যে দেখো কত মালা নিয়ে এসছে, মালাগুলো ঠাকুরকে পরিয়ে দিচ্ছে। তবে ফুল দিয়ে সাজালে সিংহাসনটার রূপটাই পাল্টিয়ে যায়, তাই না? কি সুন্দর লাগে। তবে কি বলো তো, গাছের ফুল থাকলে বেশি ভালো লাগে। আর এই কেনা ফুল সত্যি কথা বলতে মনের মতন হয় না, তবু কিছু করার নেই, যেহেতু আর কি নতুন বাড়িতে এসেছি, তো এখানে সেরকম ফুল গাছ নেই, বসানোর সেরকম সুযোগও নেই, সেই জন্য আর কি কিনেই আনতে হয়। টুকটাক যেটুকু বসানো যায় সেটুকু আর কি বসিয়েছি। আর এর মধ্যে মাম্মাম উঠেও পড়েছে, আর ওদিকে ডিঙ্কাও স্কুল থেকে চলে এসেছে। আর ওরা কিন্তু পাশে বসে আছে যে কখন ওদেরকে মিষ্টি প্রসাদ দেওয়া হবে, মানে পুজো দেওয়ার আগে থেকেই দিলে আর কি ভালো হয়, এরকম একটা ব্যাপার। তবে মানে ওরা আর অপেক্ষাও রাখেনি, মিষ্টি যদিও বেশি ছিল পুজো দেওয়ার আগেই ওদেরকে দিতে হয়েছে, না হলে মাথা খারাপ করে দিচ্ছে। আর আমি বিশ্বাস করি বাচ্চাদের মধ্যে তো ভগবান থাকেই, তো ওদেরকে দিলে ভগবান খুব একটা অসন্তুষ্ট হবেন না। তো যাই হোক, ওদেরকে দিয়ে তারপর দেখো চলে আসলাম রান্নাঘরে, কারণ ব্রেকফাস্টটা বানাবো। আর আজকে ব্রেকফাস্টটা বানাতে গিয়ে দেখো কি কাণ্ডই না হয়েছে, আস্তে আস্তে দেখো দেখতে পাবে। আসলে যেদিন দেরি হয়ে যায় সব কিছুই যেন গণ্ডগোল হয়ে যায় তাড়াহুড়ো করতে গেলে। তো ফ্রিজে ছিল দুধ, অনেক দিন ধরেই ভাবছিলাম সিমুই করব করব, তো আজকে ভাবলাম একটুখানি করি। তো এদিকে দেখো দুধটা জাল করতে বসিয়ে দিলাম, আর ওদিকে সিমুইটা ভাবলাম শুকনো খোলা একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে একবারে দিয়ে দেব। আর দিতে গিয়েই হয়ে গেল এই অবস্থা। আসলে কি বলো তো, আমি না একদমই বুঝতে পারিনি যে এরকমভাবে দুধটা উতলিয়ে চারিদিকে পড়ে যাবে। আর আমি আর কি পাশেই ছিলাম, ভাগ্য ভালো যে আমার গায়ে আর কি ছিটকিয়ে আসেনি, এটাই বাঁচোয়া। তো এরপর দেখো বাতাসা দিয়েই সিমুইটা করলাম, কারণ ঠাকুরের পুজোর অনেকটা বাতাসা আর কি জমে গিয়েছিল, তো সেই জন্যই আর কি চিনির বদলে বাতাসা দিলাম। আর এদিকে করে নিচ্ছি দেখো জল রুটি। কার কার জল রুটি খেতে ভালো লাগে একটুখানি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। ব্রেকফাস্ট তো হয়ে গেল, এরপরে দেখো লাঞ্চ তৈরি করার জন্য চলে এসেছি। আর লাঞ্চে বানিয়ে নিয়েছি যে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজা, ভীষণ টেস্টি হয়েছিল। আর এখানে দেখো ইলিশ মাছ ভাজার একটু তেল ছিল। আর এদিকে দেখো গুঁড়ি কচু আলু বেগুনটা ভাজা করছি, আর ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে। আর আমি এদিকে মশলাটাও করে রেখেছি। মশলার মধ্যে এমন কিছুই নয়, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা ইলিশ মাছের জন্য এটাই হচ্ছে মশলা। আর এদিকে দেখো চটপট করে আমার কিন্তু ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে, আর কি সুন্দর সর পেতেছে। আর ওদিকে যে চিচিঙ্গা ভাজাটা করেছিলাম আজকে চিংড়ি মাছ দিয়ে, ওটা জাস্ট ওয়াও হয়েছিল, কি যে ভালো হয়েছিল কি বলবো। আর সঙ্গে একটুখানি ডাল সিদ্ধ করে নিয়েছিলাম। তো এই দিয়েই কিন্তু আমাদের আজকে লাঞ্চটা কমপ্লিট হয়ে গেল। আর লাঞ্চ করার পরে মুখটা একটু মিষ্টি মিষ্টি করতে হবে, সেই জন্য ফ্রিজে ছিল ম্যাঙ্গো আইসক্রিম, তো সেটা নিয়ে দেখো বসে পড়েছি। আজকে সারাটা দিনই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির শোভা দেখতে দেখতে আর কি জানলায় বসে বসে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাচ্ছিলাম, ভীষণই ভালো লাগছিল। তবে বৃষ্টির জন্য একটা জিনিস আর কি অসুবিধা হয়েছে, যেহেতু অনেক কটা জামা কাপড় কেচেছি সেগুলো নিয়েই একটু প্রবলেম হলো। তো এরপরে চলে আসলাম দেখো একদম সন্ধ্যাবেলা। আর এই যে মাম্মাম দেখো ও বলছে লিপস্টিক পরিয়ে দিতে, আসলে একটুখানি বেরানোর ছিল, তো সেই জন্যই আর কি রেডি হচ্ছিলাম।
তো দেখো আমি একটুখানি রেডি হয়ে নিই, তারপরে বলছি যে কোথায় যাচ্ছি। তবে গুছিয়ে টুছিয়ে যেই না বেরাবো, বাইরে দেখি আবার বৃষ্টি। তো ভাবলাম যে সন্ধ্যাবেলায় বসে বসে আর একটু খাওয়া দাওয়া করে নিই, ততক্ষণ বৃষ্টিটা ধরলে তারপর না হয় যাওয়া যাবে। তো এই যে দেখো সকালবেলা সিমাই ছিল, তো সেটাই নিয়ে বসে পড়লাম। আর ওদিকে ছিল জল রুটি, আমি তো খেয়ে নিলাম সিমুই। আর ঠান্ডা ঠান্ডা সিমুই খেতে কিন্তু ভালো লাগে, ওটা ফ্রিজে ঢুকিয়ে দেওয়ার পর তারপরে আর কি বের করে খেতে আরোই ভালো লাগে। তো আমি সিমুই নিয়ে নিলাম। আর ওদিকে ডিঙ্কার মাম্মাম তো খুবই অস্থির হয়ে যাচ্ছে কখন বেরাবো সেটা নিয়ে। এতক্ষণ ধরে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলবো যে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে নিচে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। তবে চলো আবার ভিডিওর মধ্যে যাওয়া যাক। তো যাই হোক, বাইরে বৃষ্টিটা ধরেছে, চলো লাইটগুলোকে অফ করে নিই। আর বারান্দার লাইটটা জ্বলবে, ঘরের লাইটগুলোকে অফ করে আর কি বেরাবো, শুধু শুধু কারেন্টের বিল পুড়িয়ে কোনো লাভ নেই। তো যাই হোক, তাহলে বেরানো যাক, আর কোথায় যাচ্ছি সেটা দেখাচ্ছি অবশ্যই। যেহেতু শ্রাবণ মাস সেই জন্য দেখো চলে এসেছি সবুজ চুড়ির দোকানে, কাচের চুড়ি পরবো। তবে আমি পরার আগে আর কি মাম্মামকে দুটো চুড়ি কিনে দিতে হয়েছিল, চুড়ি নয় ঠিক বালা আর কি কিনে দিয়েছিলাম। আর আমার জন্য কিনেছিলাম কাচের চুড়ি, খুব একটা যে মনের মতন পেয়েছি তা নয়, তবে যেরকম পেলাম সেরকমই নিলাম। আর মামা আমার ডিঙ্কা নিল হচ্ছে চিকেন মাঞ্চুরিয়াস, আর আমার খেতে ইচ্ছা করছিল না সেই জন্য ওদের জন্য দুটোই নিয়েছিলাম। তো এই যে ওদের খাবারটা রেডি করিয়ে দিলাম। আর এদিকে দেখো মাম্মামের চুড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমার মাম্মামের দুটো বালা নিয়েছি, আর আমার কাচের চুড়িগুলো দেখো দেখাচ্ছি। শ্রাবণ মাসে কিন্তু কাচের চুড়ি পরা ভীষণই ভালো। শুনেছি শ্রাবণ মাসে কাচের চুড়ি পরলে নাকি সংসারের মঙ্গল হয়, শিব পার্বতীর আর কি প্রেমের মাস এটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।